হাদিকে স্যালুট। আরে হাদি তার জীবন দিয়ে আমাদের জাগ্রত করে গেল। আমি রহিম ভাই যে প্রস্তাব দিয়েছে, আমি ভুক্তভোগী। 2009-এর নির্বাচনে আমি স্বতন্ত্র প্রার্থী হইতে গেলাম, সুন্দর মতো ডিসির রুমে রাইখা আমরা সব বাছাই করতেছি, বুঝছেন না? আমার পথে আমি ওখানে হাজারিবাগের কমিশনার, আমার বিরাট তাপস ওইখানে। 1 ঘন্টা পর আইসা বলে, "স্যার, এই আরো তো চেক করতে সময় লাগবো, কারণ এটা তো মিলাইতে হইব।" আর 1 ঘন্টা, এরপরে থেকে স্যার ক্লোজ কইরা তো টাকা নিয়ে চলে গেছে এডিসি। অর্থাৎ ওনার সব ঠিক আছে, কিন্তু জমা নিবার টাইম তো নাই। 70 বছর বুঝা ফেলাইছি আমি। তাই এইটা বাতিল করতে হবে। ভোটারের জন্মগত অধিকার ভোটে দাঁড়াইবা। তুমি খালি দেখবা ও ভোটার কি না। নির্বাচনী এলাকা তো বলা নেই, বাংলাদেশে যে কোনো জায়গায় রহিম ভাই এমপিতে দাঁড়াইতে পারে। মেয়র, কমিশনার, চেয়ারম্যান হইলে ওই এলাকা দেখতে হয়। দেখো নাগরিক কিনা, এটা জনগণ বুঝবে। এটা চালু করতে হবে। এক। এখন আসেন, শেষ করে দিব এই কথাটা। মুখে বলা উড়াইছে, আজকে পত্রিকা আসছে 150, 1.5 বছরে 1.5 কোটি যুবকের চাকরি। বেটা, আগে তো বলছিলি, এমনি হবে না। আমি বলে দিই, বাংলাদেশে উন্নত করতে গেলে আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত মসজিদ। 4 লাখ মসজিদে 4 লাখ প্রাইমারি স্কুল চালু করেন, পাঁচটা করে 20 লাখ ছেলে চাকরি। আর 80,000 প্রাইমারি স্কুলকে মেডিকেল, কারিগরি একটি স্কুল করেন। যাই হোক, অনেক ঘটছে, সামনে আরো ঘটবে। আবারও বলে দিচ্ছি, এই দেশকে কেউ রুখে রাখতে পারবে না।